রিমেম্বার মানে হলো স্মরণ করা, আর রিমেম্বার the time এটা একটা গান আছে, সেই সময়ের কথা মনে করো, মাইকেল জ্যাকসনের। যারা এই ভিডিওটা দেখছো তাদের একটা এইচ ডাব্লিউ থাকলো, রিমেম্বার the time গানটি শোনা। তো এখন আমরা শিখবো রিমেম্বার মানে মনে করা, আর remind, R E M I N D, remind মানে মনে করিয়ে দেওয়া, কাউকে কোনো কিছু মনে করিয়ে দেওয়া বা স্মরণ করিয়ে দেওয়া, এটা এটার আমরা ব্যবহার শিখব। তো এক নম্বরে হলো রিমাইন্ডের পরে একটা অবজেক্ট দিতে হয়, অবজেক্ট বলতে সেটা ব্যক্তি হতে পারে, বস্তু হতে পারে। তারপরে infinitive দিতে হয়, অর্থাৎ টু যুক্ত মূল ভার্ব দিতে হয়। আর একটা ব্যবহার হলো রিমাইন্ডের পরে দ্যাট দিতে হয়, দিয়ে একটা ক্লোজ মানে অর্থাৎ একটা প্রয়োজনীয় বাক্য দিতে হয়। তো এইটা আমরা একটু শিখি। The infinitive structure refers to actions. যখন আমরা অবজেক্টের পরে infinitive দেব সেটা একটা কাজকে বোঝায়। You remind somebody to do something that he or she might forget, অর্থাৎ আমরা কাউকে কোনো কিছু মনে করাই দেই যেটা করতে সে ভুলে গেছে। এই ক্ষেত্রে রিমাইন্ডের পরে টু প্লাস মূল ভার্ব বা infinitive দিতে হয়। যেমন please remind me to go to the post office, অর্থাৎ আমাকে পোস্ট অফিস যাওয়ার কথা মনে করিয়ে দিও, আমি ভুলে যেতে পারি। কিন্তু বলা যাবে না যে please remind me of going to office, বলা যাবে না, রিমাইন্ডের পরে টু দিতে হবে। এটা the structure with a that clause refers to facts. R that clause দেবো, দ্যাটের পরে রিমাইন্ডের পরে দ্যাট দিয়ে একটা বাক্য দেবো, সেটা দ্বারা একটা ঘটনা বোঝাবে। I reminded him that, আমি তাকে মনে করিয়ে দিলাম যে we had not got any petrol left, অর্থাৎ আমি তাকে মনে করিয়ে দিলাম যে আমাদের গাড়িতে কোনো পেট্রোল নেই, এটা একটা ঘটনা, এই জন্য দ্যাট দিলাম। This kind of idea can also sometimes be expressed with remind about. তবে এই ধরনের চিন্তা এটা রিমাইন্ডের পরে অ্যাবাউট দিয়েও ব্যবহার করা যাবে। সেটা কি? ওই একই বাক্য, I reminded হার, আমি তাকে স্মরণ করাই দিলাম, অ্যাবাউট হার ডেন্টাল অ্যাপয়েন্টমেন্ট, সে যে তার দাঁতের ডাক্তারের দন্ত চিকিৎসকের কাছে তার একটা দেখা করার কথা আছে, সেই কথাটা মনে করাই দিলাম। তাহলে আমরা কি বললাম যে রিমাইন্ডের পরে অ্যাবাউটও দেওয়া যাবে, আবার দ্যাট যুক্ত বাক্য দেওয়া যাবে যদি সেটা একটা ঘটনা হয়। I reminded her about her dental appointment, তার দাঁতের ডাক্তারের সাথে দেখা করার কথা আছে, সেটা তাকে মনে করাই দিলাম। আর একটা হলো I reminded him that, আমি তাকে মনে করাই দিলাম যে we had not got any petrol left, আমাদের গাড়িতে আর কোনো পেট্রোল নেই, এটা। আর দুই নম্বর ব্যবহার হলো রিমাইন্ডের পরে আবার অফ দেওয়া যাবে। সেটা কিভাবে হবে? We use remind dot dot দিয়ে অফ হবে টু সে that, আমরা এটা বলার জন্য রিমাইন্ডের পরে of Dev, something makes us remember the past, কোনো কিছু আমাদেরকে অতীতকে স্মরণ করাই দেয়, এই জন্য।
Or makes us think about things that have been forgotten, অথবা যে জিনিসগুলো ভুলে ভুলে যাওয়া হয়েছে সেগুলো মনে করাই দিতে এই রিমাইন্ডের পরে অফ দেওয়া হয়। The smell of the hay always reminds me of our old house in the in the country. অর্থাৎ এই যে হে, অর্থাৎ খড়ের যে গন্ধ, সেটা সবসময় আমাকে আমাদের গ্রামের বাড়ির গ্রামের পুরাতন বাড়ির কথা মনে করায় দেয়। Reminds me our old house বলা যাবে না, এখানে অফ দিতেই হবে। Remind me of your phone number, অর্থাৎ আমাকে তোমার ফোন নাম্বারের কথাটা মনে করায় দিও। এই ক্ষেত্রে we can also use remind of to talk about similarities. Similarities, কোনো কিছুর সাদৃশ্য বোঝানোর জন্য আমরা remind অফ দিতে পারি। She reminds me of her mother. She reminds me of her mother, সে আমাকে তার মায়ের কথা স্মরণ করিয়ে দেয়। অর্থাৎ she is like her mother, সে দেখতে তার সে তার গুণাবলী তার মায়ের মতো। আবার বলছি, যেমন যে আমা my friend reminds me of his father, অর্থাৎ আমার বন্ধু আমাকে তার বাপের কথা মনে করা দেয়। এর বাংলা হলো আমার বন্ধু চরিত্র চিন্তা চেতনা তার বাবার মতো, এই কথাটা। তাহলে এটা একটা ব্যবহার শিখলাম। এবার আসি remind আর রিমেম্বার, যেটা প্রথমেই বলেছি। রিমেম্বার মানে নিজে কোনো কিছু মনে করা, স্মরণ করা, আর remind মানে মনে করিয়ে দেওয়া। ওটাকে কজ রিমাইন্ডকে পজিটিভ ভার্ব বলা হয়, আর রিমেম্বারকে এটা নর্মালি আমরা ট্রানজিটিভ ইনট্রানজিটিভ অর্থে ইউজ করি। These two verbs are not the same. Remind R remember এক নয়। Reminding somebody means making somebody remember. Reminding মানে কাউকে কোনো কিছু স্মরণ করিয়ে দেওয়া। তো এখানে আমরা বাক্য দুইটা তুলনা করি। Remind me to pay the milkman, অর্থাৎ গোয়ালাকে টাকা দেওয়ার কথা আমাকে মনে করায় দিও। কিন্তু এখানে বলা যাবে না যে রিমেম্বার মি টু পে, এটা বলে বলা যাবে না। I'm afraid I won't remember to pay the milkman. আমা আমার তো মনে হয় যে আমি এই গোয়ালাকে টাকা দেওয়ার কথা ভুলে যাব। I won't remember to pay the milkman. হ্যাঁ, গোয়ালাকে দুধের টাকা দেওয়ার কথা আমি ভুলবো না। This sort of weather reminds me of my home. আজকে যে ধরনের ওয়েদার সেটা আমাকে আমার বাসার বাড়ির কথা মনে করায় দিচ্ছে, কিন্তু বলা যাবে না যে this sort of weather remembers me, এটা বলা যাবে না। This sort of weather makes me remember my home, আর এটা বলা যাবে যে রিমেম্বার যদি ইউজ করি তার আগে একটা মেক দিতে হবে, যে এই ধরনের আবহাওয়া আমাকে আমার বাড়ির কথা মনে করায় দেয়। This sort of weather makes me remember my home অথবা this sort of weather reminds me of my home বলা যাবে। আর একটা জিনিস, but note the idiomatic use of remember in remember me to your parents and similar sentences. তবে হ্যাঁ, এটার একটা আবার রিমেম্বারের একটা ইডিওমেটিক কিছু ব্যবহার আছে, যেমন remember me to your parents, অর্থাৎ তোমার বাবা মাকে আমার কথা খেয়াল করে দিও। তো এই ধরনের ব্যাপারগুলো তো যে কোনো ভাষায় যেগুলো ইডিওমেটিক ইউজ সেই বিষয়ে আমাদের সবার জানতে হবে। তো আজকে আমরা remind মানে স্মরণ করায় দেওয়া আর রিমেম্বার মানে নিজে কোনো কিছু মনে করা শিখলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।